ওটা কিনছি, এটাও কিনতে হবে। এটা কি পুরো pure brass? Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। কাল সারা রাত খুব বৃষ্টি হয়েছে জানেন, সারা রাত বৃষ্টি। আজকে এখনও রোদ উঠেনি, দেখতে পাচ্ছেন? এক মেশিন কাপড় আছে, তো কাপড়গুলো ভাবলাম না, এইখানে একটা রশি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এইখানে একটা রশি আছে, এই দিক থেকে দেখালে দেখতে পাবেন, এই যে এই একটা রশি আছে। তো ভাবছি এইখানে এইখানে করে দিয়ে দেবো। সেই মার্চ মাস থেকে যে বৃষ্টি শুরু হয়েছে এখন অবধি বৃষ্টি কমার নাম নেই, রোদই দেয় না। কখনো কখনো 4টা 4:30টার সময় রোদ দেয়, আবার কখনো কখনো 10টা 11টার সময় রোদ দেয়, আধা ঘন্টার জন্য আবার চলে যায়। তো আজকে বিশেষ দিন, আজ হলো আমার জন্মদিন। তবে জন্মদিনে সেরকম কিছু করব না, আজকে একটু বাইরে যাব, একটু কেনাকাটা করব। তো চলুন কি কি কিনি কি কি করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর খাওয়া দাওয়া সেরকম কি করব, বাচ্চা কাচ্চারা বাইরেই আছে, ওরা থাকলে নাই একটা সবাই মিলে এনজয় করে কিছু করা যেত, তাই না? তো আমি এখন স্নান করিনি, স্নান করব, পুজো করব, তারপর বেরোবো। তো চলুন তাড়াতাড়ি করে আজকে শুরু করি। আজকে বিছনা টিছনা আমার ওঠানো হয়ে গেছে, এই যে দেখছেন বিছনা ওঠানো হয়ে গেছে, কিন্তু মেশিনে কাপড় আছে, ওগুলো বাইরে দিয়ে যাব কি করে? তো দেখি এই ব্যালকনি দিয়ে দিই। তো তাড়াতাড়ি কাজগুলো সারি, সেরে যাব। তো চলুন কী কী কিনি কী কী করি সেটাই, আর দেখি বাইরেই খাবার ইচ্ছা আছে, কী কী খাই সেটাও আপনাদের জানাবো। তো চলুন যাই বাইরে, চলুন যাই, মানে কাজগুলো সেরে নিই। তো বন্ধুরা চলুন আমরা তৈরি হয়ে গেছি, এরপরে বেরিয়ে যাব। আমরা তৈরি হয়ে গাড়িতে বসে গেছি, পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, একটু জলখাবার খেয়ে নিয়েছি। তবে আজকে মনটা খুব খারাপ, আর যদি মা বেঁচে থাকতো, বাবা বেঁচে থাকতো জানেন, সকাল সকাল ফোন করতো আমার জন্মদিন বলে। তো সেই সবগুলো আমার খুব মনে ব্যথা লাগে যে আর যদি মা থাকতো তা বলতো সকাল সকাল শুভ জন্মদিন বলে, নিজেই বলতো একটু পায়েস বানিয়ে নিবি আমার তরফ থেকে। তো সেই জন্যে মনটা ভীষণ খারাপ। তারপরও আরও খারাপ যে বনি ঋষিও নেই, বনি ঋষি থাকলে না এই মন খারাপগুলো একটু ভুলে যায়। তো চলুন আমরা Tanishq-এ চলে এসেছি। আর Tanishq-এ আমি দেখছি কানের 12 মাস পরার কানেরগুলো বেশ ভালো, একদম ছোট্ট ছোট। আপনাকে আমি দেখাই, আমার বর তো ক্যামেরা করলে এত ভালো করে করতে পারে না, তো যতটুকু করে ততটুকুই আপনারা মানে ইয়ে নেবেন, খুব ভালো করে করতে পারে না। তবে আমি আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে ভালো করে দেখাচ্ছি। এই যে দেখুন, এই কানেরটা আমার বেশ পছন্দ হয়েছে, তবে এইটার দামটা একটু বেশি, সেই জন্যে ভাবছি নেব কি না, একটু বেশি আছে। আর এটার দামটা, এটার একটা কানের আমি পরেছি, এটাও ভালো কিন্তু জানেন, বেশ একটু ঝোলা। তো একটা আমি পরে আছি, ওই যে বললাম আমার হাজব্যান্ডকে করতে দিলে ঠিকঠাক করতে পারে না, তো সেই জন্য আপনাদের আর ভালো করে দেখাতে পারলাম না। এমনি এমনি ছোটো ছোটো টপ আছে, ওগুলো কিন্তু 12 মাস পরার জন্য বেশ ভালো। তবে আমি একটা পছন্দ করেছি, খুব দাম বাজেট বেশি না, খুব কমের মধ্যেই করলাম। কিছুদিন আগে গেল অক্ষয় তৃতীয়া, সেখানেও কিছু কিনেছিলাম। অক্ষয় তৃতীয়ার প্রায় 20-22 দিন পরেই আমার জন্মদিন আসে, তো কত আর নেওয়া যায় বলুন। তবে এই কানেরটা আমার বেশ পছন্দ হয়েছে, আর একটা নাকছাবি, এই দুটো আমি দেখি কোনটা নিই। তবে সবটাই আপনারা দেখতে পাবেন কোনটা কিনেছি কোনটা কিনিনি, তবে আপনারা গেস করতে পারবেন কোনটা আমি কিনেছি। আর তবে এই ছোট ছোট কানেরগুলো জানেন দাম কম, আর দেখতেও বেশ সুন্দর, পরলে যা ভাল লাগছে না।
আজকে আমাদের বার্থডে গিফট নেওয়া হয়ে গেল। এই আমাদের লিজা রানী,
এনেকৈ নিজে পছন্দ কৰি বেয়া
এই আমাদের লিজা। আপনারা যদি এখানে আসেন লিজার কাছে আসবেন, খুব ভালোভাবে আপনাদের দেখিয়ে দেবে। এই হলো লিজা। এইখানে এলে এই Tanishq-এ, এই Tanishq-এর নামটা কি লিজা?
আটগাঁও Tanishq, আটগাঁও ভরলু, এটি রোড।
আচ্ছা, যারা গুয়াহাটিতে থাকো তারা কিন্তু আসতে পারো, এসে লিজার কাছে দেখবে, খুব ভালোভাবে দেখাবে। যতক্ষণ না পছন্দ হয় আপনাদের ছাড়বেই না।
গুয়াহাটিতে প্রায় অনেকগুলোই Tanishq আছে, তবে আমারই দেখা 3-4টে তো আছেই। তবে এই Tanishq-টা হলো আটগাঁও ভরালু। আমি বেশি এইখানেই আসি, কেন কি আমার ঘর থেকেও খুব কাছে। আর লিজা যে মেয়েটিকে দেখলেন, ওই মেয়েটির ব্যবহার ভীষণ ভালো। এইখানে দেখুন কিছু বাচ্চাদের ব্রেসলেট আছে, হার আছে, চুড়িও আছে, তবে আমার সব পছন্দ লাগছিল। এই যে দেখছেন ছোট ছোট হার আছে, আপনারা যারা আপনাদের ছোট বেবির জন্মদিন বা মুখে ভাত এগুলো বাচ্চাকে গিফট করতেই পারেন, ভবিষ্যতে কাজ চলে আসবে। প্রত্যেকটাই দেখতে সুন্দর, কিন্তু দেখুন কি সুন্দর ছোট ছোট কানের, আমার এত ভাল লাগছিলো, ওই জন্য আপনাদের কিছু ক্যামেরা করে দেখালাম। আর আজকে আমার যেহেতু বললাম জন্মদিন, সেহেতু Tanishq-এ একটা মানে কেকের আয়োজন করেছে, প্রত্যেকবারই করে, এইবার নতুন কিছু নয়। তবে রিলায়েন্সও ডেকেছিল, এমপি জুয়েলার্স ডেকেছিল, পিসি চন্দ্র ডেকেছিল, যেখান থেকে যখন দরকার হয় তো সেখান থেকেই তখন কিনি। তো সবাই ডেকেছিল, তো আমি ঘরের কাছে গেলাম Tanishq-এ।
আমাদের এখন গয়না কেনা হয়ে গেছে, আর আমরা এখন বসে আছি, একটু কফি টফি খাচ্ছি। তো আমাদের গাড়ির ড্রাইভার এখন বাইরে আছে, এখনও আসেনি, অনেক দূরে পার্কিং করেছে। এখানে পার্কিং আছে, কিন্তু এত বড় গাড়ি না ঢোকে না। চলে এসছে, চলে এসছে, চলো।
তবে প্রত্যেকবারই কেকটা ওরা সাথে করে দিয়ে দেয়, আর আমি বলি কি ওইখানে যতজন আছে সবাই মিলে খায়, তো বললো না এটা আমাদের নিয়মের বাইরে, তুমি কেকটা নিয়ে যাও। তো এখন আমরা যাব একটু হোম টাউনে। হোম টাউনে দেখি কিছু কেনাকাটা করি। তবে আমার একটা নেবার আছে বেডশিট বা বেড কভার, আমার অনেক দিন কেনা হয় না, তো চলে এলাম হোম টাউনে। তো চলুন যাই ভেতরে। তবে ব্রাশের জিনিসগুলো দেখে আমার একটু চোখ আটকে গেল, ভীষণ সুন্দর লাগছে। এই যে দেখুন, তবে আমার এই গণেশ ঠাকুরটা, একটা গণেশ ঠাকুর আপনাকে দেখাবো, ভীষণ সুন্দর। এগুলো হলো লেখা আছে পানের কন্টেনার বলে লেখা আছে, মানে আগেকার দিনে মানুষরা না এর মধ্যে পান টান রাখতো। ভেতরে বেশ অনেকটা জায়গা আছে, আপনাকে দেখাই, দাঁড়ান। এইটা খোলা আছে তাই আপনাকে দেখাচ্ছি। এই যে দেখুন, আপনি অনেক কিছু রাখতে পারেন। তবে আমার হাজব্যান্ড বলছিল এর মধ্যে ধূপ জ্বালালে ভাল লাগবে, বেশ সুন্দর চারিদিক থেকে বেরোবে। এই যে দেখুন, এই দুটো হলো রাধা, কৃষ্ণগুলো সব বিক্রি হয়ে গেছে। তবে এই রকম যদি বলছে কিছুদিনের মধ্যে কৃষ্ণ আসবে, তবে এই রকম যদি একটা রাধা আর কৃষ্ণ রাখা যায় না ঘরে, ভীষণ ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগছিলো। এক একটা দাম প্রায় 17,000 করে। এই যে দেখুন গণেশ ঠাকুরটা, এই গণেশ ঠাকুরটার দাম এত বেশি না, না তো আমি নিয়ে নিতাম, একটু কম দাম হলে নিয়ে নিতাম। এর দাম প্রায় 27,000 টাকা। তো সেই জন্য এখন আর সাহস করলাম না। তো যেদিন পয়সা টয়সা হবে সেই দিন সাহস করবো, যেদিন গণেশ ঠাকুর দেবে সেদিন গণেশ ঠাকুরকে ঘরে নিয়ে যাব। আর এইটা হলো অর্ধনারীশ্বর, এইরকম কিন্তু দেখা যায় না, অর্ধেকটা নারী অর্ধেকটা পুরুষ। বেশ সুন্দর লেগেছে জানেন, আমার খুব ভাল লাগছিলো মূর্তিটা দেখে। সচরাচর কিন্তু এইরকম মূর্তি দেখা যায় না, অনেক রকম মূর্তি দেখেছি কিন্তু এইরকম দেখা যায় না। আর এরপরে আমরা কিছু কিচেন আইটেম দেখে নেব। তবে এগুলো কিছু নেবার নাই, এগুলো এমনি দেখছি শখের বশে বলতে পারেন। তবে এইরকম মিক্সিটা না আমার খারাপ হয়নি, জারগুলো ভেঙে গেছে, তবে এইরকম ভাবছি পুরো একটা সেটই নিয়ে নেবো, তবে এখন নেব না। এই থালাগুলো যখনই আসি তখনই এত সুন্দর লাগে না, যাকে খেতে দেবেন মানে যদি আপনার খারাপও রান্নাবান্না হয় তো খেতে বেশ ভালো লাগবে। এই ফ্রাই প্যানটা হোম টাউনের নিজস্ব ব্র্যান্ড, দামও কম, তবে বেশ হালকা জানেন। তবে আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে, বলছে নিয়ে নাও। তো দেখা যাক কোনটা নিই। তবে এটা আমার বেশ ভালোই লেগেছে, একটু হালকা, সেরকম আপনাকে বুঝে সুঝে রান্না করতে হবে। এই গাছটা ভাবলাম নেব, গাছটার দাম বলছে 6,000 টাকা, কী নেবেন বলুন তো। আর এই যে দেখছেন জগটা, জগটাও আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো চলুন, আমাদের মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, বিলিং করছে, এরপরে আমি যাব খেতে। এখানে সামনেই আছে অ্যামেনিয়া, সেখানেই যাব ভাবছি। তো দেখি, আমার হাজব্যান্ডে তো কিছু বোঝে না, খালি সবসময় বিরিয়ানি হলেই হয়ে যায়।
এখানে মোটামুটি বিলিং হয়ে গেছে, এরপরে আমরা বেরিয়ে যাব। তো আমাদের এরপরে ড্রাইভারটাকে খোঁজ করতে হবে কোথায় গেছে। ও তো মানে আমরা কোথাও গেলে গাড়ি ছেড়ে পালায় এদিক ওদিক, বাচ্চা মানুষ তো, বেশি বয়স না, 23 বছর বয়স, তো বাচ্চা মানুষদের আর কেমন বুদ্ধি বলুন, এদিক ওদিক যাবে। তো সামনেই আছে অ্যামিনিয়া, দেখি যদি বেশি ভিড় ভাড় থাকে তাহলে বেরিয়ে আসবো। খুব জোর খিদে পেয়ে গেছে, যেটা বললাম সেটাই। অ্যামিনিয়াতে বললো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। তো সামনেই একটা ভাতের হোটেল ছিল, আমার হাজব্যান্ড বলছে খুব জোর খিদে পেয়ে গেছে, তাই এখান থেকেই খেয়ে নিই। তো ভাত ডাল একদম টিপিক্যাল বাঙালি যেমন মাছের ঝোল ভাত হয়, বলছে এখন খেয়ে নাও, কালকে ঘরে আরাম করে বানানো যাবে বা অন্য দিন এসে খাওয়া যাবে। তাই খেয়ে নিলাম। আর ড্রাইভারটার কী হয়েছে না, কালকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, ওর গ্রামে টিনের ঘর ছিল পড়ে গেছে, ও খুব হড়বড় করছে ঘরে যাওয়ার জন্যে। এই যে দেখছেন এখানে পাখা ঘুরছে, পাখাটা এত বেশি আওয়াজ না, মানে কি বলা যাবে। তো আমার হাজব্যান্ড বলছে তোমাকে বললাম 1 ঘন্টা বসতে, বসলে না। আমার হাজব্যান্ডের বিরিয়ানি খাবার বড্ড ইচ্ছা ছিল, কিন্তু আমার খিদে পেয়ে গেছে, সেই জন্যে আমার হাজব্যান্ডেরও খিদে পেয়েছে, কিন্তু ওর খিদে পেলেও ও মানে বিরিয়ানির জন্য 1 ঘন্টা বসে যেত, কিন্তু আমাদের ড্রাইভারটা হড়বড় করছে। তো চলুন আমাদের ভাত ডাল চলে এসছে, খেয়ে নিয়ে এরপরে বাড়ির দিকে রওনা দেবো। বেশ অনেক রকম তরকারি দেয়, প্রায় 6-7 রকম তরকারি থাকে, 2-3 রকম ডাল থাকে, পাঁপড় আছে, মাছ আছে, অনেক কিছুই আছে। এর চেয়ে ভালো জন্মদিন আর কি হতে পারে বলুন। তো চলুন খেয়ে নিয়ে আমরা এরপরে যাই। এমন থকে গেছি অনেক বেশি, কোন সকালে বেরিয়েছিলাম, এরপরে যাচ্ছি ঘরের দিকে। আমাদের মন্টু সোনাকে খেতে দিয়ে আসা হয়নি, মন্টু সোনাও বোধহয় আমাদের অপেক্ষা করছে। তো চলুন যাই ঘরে। এরপরে চা খেতে ইচ্ছা করছে, যাই বলুন। তবে আজকে ওয়েদারটা, এখানে ওয়েদার এত ভালো না, গরম নেই বলে আপনার খুব একটা শরীর খারাপ করে না।
এই মন্টু, জাস্ট আমরা এখন বাড়িতে এলাম, আর আমাদের মন্টু সোনা এখন ভাত খাবার জন্য অস্থির হয়ে গেছে। তো এখন তো ঘরে ভাত করিনি কিছু, তবে কিছুগুলো মাছ আছে ওকে দিয়ে দিই, খেয়ে নে। আর আজকে আমরা কি কি শপিং করেছি সেটা আপনাদের পরের ব্লগে দেখাবো। আজকে যেহেতু আমার বার্থডে ছিল, তো সেহেতু Tanishq আমাদের ডেকেছিল কেক কাটার জন্যে। তো মানে অনেকেই ডেকেছে, Tanishq, রিলায়েন্স, এমপি জুয়েলার্স, মানে এক এক সময় এক একটা দোকান থেকে কিনেছি, তো সবাই আমার বার্থডেগুলো জানে। তো আজকে সবাই ডেকেছিল। তো আমি বিশেষ যে কোনো দোকান থেকে গয়না টয়না কিনি না, বিশেষ Tanishq থেকেই কিনি। তো কি কিনেছি সেটা আপনাদের আমি পরের ব্লগে দেখাবো। তবে কেকটা নিয়ে এসেছি, মানে আমি বললাম যে কেক কে খাবে, আমাদের ঘরে মিষ্টি জিনিস কেউ খায় না।
মিষ্টি জিনিস কেউ খেতে চায় না, তো বললাম কি সবাইকে ভাগ করে দিয়ে দিতে, বলছে কি না আমাদের এটা নিয়ম না। তো নিয়ম না যখন তখন নিয়েই এলাম। আর আমাদের ঘরে বনি ঋষি থাকলে ওরা খেত, যেহেতু আমরা দুজনে কি খাবো। তো কেকটা আপনারা দেখেইছেন, তাও একবার দেখিয়ে দিই। তো বাকি কি কি কিনেছি, হোম টাউনে গেছিলাম ওইখানেও কিছু কিনেছি, আর বাকি গয়নার দোকানেও কিনেছি। আজকে জন্মদিনে আমার বরের পকেট খুব বেশি খসায়নি, তবু কিছুটা খসেছে।
কোনো খসানো বলে না যাকে, এটা
এটাকে কোনো খসানো বলে না বলছে।
এটা তো ভালোবাসার দান, the gift of love.
ভালো ভালো কথা বলছে বাবা। এই আমাকে এমনি ভালো ভালো কথা বলো।
হ্যাঁ, সবসময় বলি। হ্যাঁ, এটা রেকর্ডেড হয় না বলে, এটা কোনো প্রমাণ থাকে না বলে কি আমি বলি না নাকি? নিশ্চয়ই বলি।
বলছে এটা প্রমাণ থাকে না বলে বলছে আমি বলি সবসময়, যেহেতু সবসময় ভিডিও করা হয় না। তো চলুন, ভালোবাসলেই ভালো, তাই না? আজকালকার দিনে তো মানুষের সবই আছে, ভালোবাসাটাই চলে যাচ্ছে। তো যাই হোক, খুব বেশি নয়, অল্প স্বল্পই কিছু কিনেছি, সেটাই আপনাদের দেখাবো। মানে যতটা ক্যাপাসিটি ততটাই কিনেছি, খুব বেশি কিনিনি। তবে কিনেছি কি কি সেটাই পরে দেখাবো। আর চলুন, আমাদের মন্টু সোনা যা খিদে পেয়ে গেছে, এই যে মন্টু সোনা, আপনি দেখতে পাচ্ছেন? মন্টু ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো। তবে আপনারা গেস করবেন তো আমি কোনটা কিনেছি, ঠিক আছে? নেক্সট ব্লগে অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো। কেন আমি পরবো তো, দেখাবার পর আমারও একটা এক্সাইটিং আছে, কোনটা মানে পরলে কেমন লাগে, পরে আপনাদের দেখাবো। তবে খুব কম টাকার মধ্যে কিনেছি, খুব বেশি টাকা না, সবাই কিনতে পারে। তবে একটা কি জানেন তো, সোনা জিনিস, সোনা বলুন ডায়মন্ড বলুন, এ তো আলু পটল না যে 30 টাকা 40 টাকার ভিতরে হয়ে যাবে। সোনা যখন তখন তো একটুখানি দাম হবে, তবে যেরকম দামের বেশিরভাগ মানুষ কেনে অতটা দাম না, অল্প স্বল্প। আগে ছিল আলু বেগুন সোনার দাম, এখন হয়ে গেছে বাবা অনেক দাম। একটা আইফোন হয়ে যাবে ওই টাকায়, ভালো, বুঝেছেন? বাইরে রোদ ছিল বলে মুখটা কীরকম আসছে, আর গলারটা খুলে দিয়েছি বলে কীরকম লাগছে। গলাটা না মানে এই গরমে না চিড়ে যাচ্ছে, ওই জন্য খুলে দিয়েছি। আর আমার হাতটা দেখুন, এখনও ঠিক হয়নি, ভাবছি আজকে ওষুধ নিয়ে আসবো, বিনা ওষুধে হচ্ছে না, ওষুধ ছাড়া হচ্ছে না। তবে বিশেষ কিছু কিনিনি, যা যা কিনেছি খুব ভালো জিনিস কিনেছি হোম টাউন থেকে, মানে আমার কাজের। তো চলুন আজকে ভিডিওটা আমি এইখানে শেষ করলাম, কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আরেকটা কথা বলি, তো এতগুলো কিনলাম, তারপরে জানেন তো আমার হাজব্যান্ডের ইচ্ছা ছিল বিরিয়ানি খাবার। তো বিরিয়ানির দোকানে দেখলাম যা ভিড়, মানে ওইখানে সব দোকানেই বিরিয়ানি পাওয়া যায়, প্রত্যেক দোকানেই ভিড়। যেহেতু আজকে শনিবার, শনিবারে একটু ভিড় টিড় বেশি হয়, সবাইকার ছুটি ছাটা থাকে তো, স্কুলে ছুটি থাকে, অফিসেও ছুটি থাকে, অনেক জায়গায় শনিবার রবিবারটা ছুটি থাকে। তো সেই জন্য দেখলাম বেশ ভিড়, তো সময় লাগবে। আর আমাদের যে গাড়ির ড্রাইভারটা আছে না, ওর ঝড়ে না ঘর পড়ে গেছে, টিনের ঘর পড়ে গেছে, ও খুব তাড়াতাড়ি করছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে ভাত ডাল খেয়েই যায়, কী আছে, রবিবার যখন আজকে আমার বার্থডে, রাত্রেবেলায় মানাবো। আর জানেন তো বাচ্চা কাচ্চা থাকলে না বার্থডে ফার্থডে মানাতে ভাল লাগে, কেউ নেই, একা স্বামী স্ত্রীতে কত বার্থডে করবো, বয়স হয়ে গেছে না, আর নিজে নিজে একা একা বার্থডে মানানো যায় বলুন? এই খেলাম এই অনেক। আর বিরিয়ানি আমি খুব একটা পছন্দও করি না, খুব একটা করি না, মানে খায় খুব একটা খায় না, মানে 1-1.5 প্লেট শেষ করে দিই না। কি যেন বিরিয়ানির যে একটা দেয় না মিঠা আতার, এত বেশি গোলাপ জল, এত বেশি আতার, এত বেশি থাকে না, ওইটা আমার গন্ধ করে। আমি যে ঘরে করি খুব নামমাত্র দিই, তাহলেই খেতে পারি, দোকানেরগুলো খুব বেশি থাকে দেওয়া। তো চলুন বাই বাই, অনেক বেশি কথা বলে ফেললাম, বাপ রে বাপ। চলুন বাই বাই। আমার হাজব্যান্ড কই শুয়ে গেছে?